নমস্কার। যা এবার তাহলে কি হবে? বাংলাদেশের প্রাক্তন সেনারা যেখানে বলছেন কলকাতা দখল নেবে, সেখানে মায়ানমার তো বাংলাদেশের সীমান্তের দখলই নিয়ে ফেলল। মায়ানমারের বাংলাদেশ সীমান্তবর্তী মংডু শহর দখলের দাবি করেছে মায়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। কয়েক মাস ধরে মায়ানমার সেনাবাহিনীদের সাথে লড়াইয়ের পরে মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়েছে তারা। এর ফলে বাংলাদেশ মায়ানমার সীমান্তের প্রায় পৌনে তিনশো কিলোমিটার সীমান্তের পুরোটাই আরাকান আর্মি নিয়ন্ত্রণে চলে গেল। নয়ই ডিসেম্বর সোমবার একটি প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মায়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী। সংবাদ মাধ্যমটি জানাচ্ছে, রবিবার মংডু শহর দখল করে বাংলাদেশের সাথে মায়ানমারের দুশো সত্তর কিলোমিটার দীর্ঘ সীমান্তের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। সশস্ত্র এই বিদ্রোহী গোষ্ঠী জানিয়েছে, তারা জান্তার শেষ অবশিষ্ট সীমান্ত ঘাঁটি মংডু শহরের বাইরে অবস্থিত border guard police battalion নম্বর পাঁচ বেশ কয়েক মাস ধরে লড়াইয়ের পরে রবিবার সকালে দখল করেছে।